যা যা চুরি দুর্নীতি করেছে, এই চুরি দুর্নীতি থেকে যদি বাঁচতে হয় তাহলে বিজেপির পায়ে পড়া ছাড়া তৃণমূলের কাছে দ্বিতীয় কোনো উপায় নেই। ফর্মুলাটা কেমন? দিল্লির ভোটে মোদি জিতবে, রাজ্যের ভোটে দিদি জিতবে। ভালো করে অঙ্কটা চোখ খুলে দেখুন। 2019 সালে বিজেপি 18টা সিটে জিতল। এক একটা লোকসভায় কম করে 7টা করে বিধানসভা থাকে। তাহলে 18টা আসনে যদি বিজেপি জেতে, আপনি 7 দিয়ে গুণ করুন এবার, 7 10 70, 27 56, 126টা সিটে বিজেপি জিতেছিল হিসেব মতো 2019 সালে। সেই বিজেপি 2021 সালে এসে জিতলো 77টা সিটে। তাহলে সেই ভোটগুলোই বা কোথায় গেল? যে লোকগুলো বিজেপিকে 2018-তে ভোট দিয়েছিল সেই ভোটগুলোই বা কোথায় গেল 2019-এ? তার মানে কি, তৃণমূলের একটা অংশের ভোট লোকসভা ভোটে তারা বিজেপিকে গিয়ে ভোট দিচ্ছে, সেই ভোটটাই আবার বিজেপিকে ভোট দিচ্ছে, সেই ভোটটাই বিধানসভার ভোটের সময় আবার তৃণমূলে ফিরে আসছে। যার জন্য ওখানে মোদি, এখানে দিদি, দুজনে মিলে হাড় জ্বালাচ্ছে। আমাদের পরিষ্কার কথা, আমাদেরকে জিততে হবে। জেতার মতো অবস্থায় আছি, হ্যাঁ কি না? এত মিলিয়ে পড়লে হবে? রাত 11টা অবধি খাটছি, 12টা অবধি ছুটছি, এমনি এমনি। আপনারা লড়াই করবেন, আপনারা যদি হ্যাঁ হ্যাঁ করেন হবে? জোরে বলতে হবে যে হ্যাঁ, জেতবার মতো জায়গাতে আছি। মানুষ কি শুনতে চাইছে আমাদের কাছে, ভালো করে কান খুলে শুনে নিন। মানুষ কেন আমাকে ভোট দেবে, আপনাকে কেন ভোট দেবে? সায়ন ব্যানার্জি 24 ঘন্টা আপনার বুথে এসে বসে থাকবে না, কোনো বুথেই থাকবে না। তার কারণ 1900টা বুথ আছে গোটা লোকসভায়, আমাকে 1900 বুথে ছুটতে হচ্ছে। তার মানে কি, আপনারা প্রত্যেকে এক একজন সায়ন, আপনারা প্রত্যেকে এক একজন সায়ন ব্যানার্জি, আপনাদেরকে জিততে হবে নিজের বুথে। মানুষ আপনার কাছে সোজা কথায় দুটো কথা জানতে চাইছে, এক, তোমাকে ভোট দিয়ে আমার কি লাভ, দুই, তুমি কি ভাই জিততে পারবে, হ্যাঁ কি না। আপনি যদি ইনিয়ে বিনিয়ে বলেন না ও তৃণমূল আছে, বিজেপি আছে, আমরা লড়ছি, দেখা যাক কি হয়, লোকে বলবে অনেক করেছো বস, তোমাকে আমি ভোটটা দেব না। মানুষ কি শুনতে চাইছে? মানুষ আত্মবিশ্বাসের সাথে শুনতে চাইছে যে হ্যাঁ, এই ভোটে সিপিএম জিতবে। আমরা যদি মানুষকে বার্তা দিতে পারি যে এই ভোটে বামফ্রন্ট জিতবে, এই ভোটে বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী সায়ন ব্যানার্জি জিতবে, তবেই গিয়ে মানুষ আপনাকে ভোট দেবে, নচেত দেবে। মানুষ জানতে চাইছে যে আমি যদি তোমাকে ভোট দিই তুমি কি করবে? সোজা উত্তর। এই ভোটে সবচাইতে বড় ইস্যু কি? কেউ একজন বলুন।
আর
তারপরে নারী নির্যাতন, সন্দেশখালীর ঘটনা চোখের সামনে আছে।
আর
তারপরে মূল্যবৃদ্ধি তো আছেই।
আর এই যে আমার বন্ধু ওদিক থেকে ঠিক কথাটার উত্তর দিয়েছে, তা হচ্ছে কর্মসংস্থান। দুর্নীতি মানুষ দেখে নিয়েছে, তৃণমূল চোর, বিজেপি ডাকাত, নির্বাচনী বন্ড। আমি পরে বলছি আপনাদেরকে, মানুষকে আপনাদের কথা বলতে হবে। কর্মসংস্থানের ইস্যু এই নির্বাচনের সবচাইতে বড় ইস্যু। তার মানে কি? সমীক্ষা বলছে ভারতবর্ষের তিনজন শিক্ষিত ছেলে মেয়ে পিছু একজন করে বেকার এই মুহূর্তে। মানে বেকার মানে সে একটাও কাজ করতে পারছে না, একটাও কাজ পাচ্ছে না। ভারতবর্ষের 66% জনসংখ্যার বয়স 35-এর কম। বোঝাতে পারলাম? গোটা দেশের গোটা যে জনসংখ্যা, এই জনসংখ্যার গড় বয়স 66% 18 থেকে 25। এরা ভয়ঙ্কর কষ্টের মধ্যে রয়েছে। তার কারণ এদের হাতে চাকরি নেই, শিল্প নেই, ব্যবসা নেই, সরকারি চাকরি নেই, বেসরকারি কলকারখানা নেই। তাহলে আমরা মানুষকে কি বলবো? বন্ধু, তোমার হাতে যদি কেউ চাকরি তুলে দিতে পারে, হলদিয়া শিল্পাঞ্চলকে কেউ যদি ঠিক করতে পারে, হলদিয়া শিল্পাঞ্চলকে কেউ যদি বাঁচাতে পারে, তাহলে তা একমাত্র পারবে লাল ঝান্ডা, সিপিআইএম, বামফ্রন্ট। হলদিয়ার শিল্প করব, তোমার হাতে চাকরি তুলে দেব, তোমার চোখের জল মোছাবো। এ কথা মানুষকে মন খুলে বলতে হবে। আমি মিটিং এ একটা স্লোগান দিচ্ছিলাম, কি স্লোগান?
জিতবে এবার সায়ন, হলদিয়া জুড়ে হবে।